জোকের ভয়ে পালাইতেছে।
আর ভাই আমি সব থেকে বেশি ভয় পাই, এত জোক।
এই যে বন, এই বনে একা একা ঘুরতেছেন, ভয় লাগে না? এখানে একটি গ্যারেজ রয়েছে, যারা এই মোটর সাইকেল সেই সাথে অন্যান্য যে যানবাহনগুলো আছে সেগুলো নিয়ে যদি আপনারা আসেন, এখানে কোনো হ্যাসেল হবে না। এখানে আপনি গ্যারেজে রেখে সুন্দর এই বনে ঘুরতে পারবেন, সে ব্যবস্থাও এখানে রয়েছে।
প্রকৃতির সবুজ বুকে লুকিয়ে থাকা এক অপরূপ সৌন্দর্যের নাম নওদাবাস শালবাগান।
করলাম এই শালবনে প্রবেশ করলাম। প্রবেশের পর এরকম পাকা রাস্তা করে দেওয়া হয়েছে। সেই সাথে এখানে একটি ফরেস্ট অফিস রয়েছে। এই যে শালবনটি আছে সেটি রক্ষণাবেক্ষণের জন্য এখানে একটি অফিস রয়েছে। সেই সাথে পুরো এলাকাটি মোটামুটি এরকম, পুরো এলাকাটি নয়, মোটামুটি অনেক দূরই এই পাকা রাস্তাটি আছে, যেটি দিয়ে খুব সুন্দরভাবেই হেঁটে ভিতরে ঢোকা যায় এবং এই বনের চতুর্পাশের পরিবেশটি উপভোগ করা যায়।
শালগাছ আমাদের দেশের অন্যতম প্রাচীন এবং মূল্যবান বৃক্ষ। এই নওদাবাস শালবাগানে শত শত শালগাছ দাঁড়িয়ে আছে যেন প্রকৃতির এক নীরব প্রহরীর মতো। প্রতিটি গাছের উচ্চতা তিরিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত, যা ঘন সবুজ পাতা সূর্যের আলোকে আটকে দেয়, তৈরি করে এক শীতল ছায়াঘেরা পরিবেশ। এই বাগানটি শুধু একটি বনভূমি নয়, এটি স্থানীয় জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, কীটপতঙ্গ এবং ছোট প্রাণীদের বসবাস। প্রকৃতির এই অনবদ্য সৌন্দর্য দেখে মনে হয় যেন আমরা প্রবেশ করেছি এক রূপকথার জগতে।
ওই দিকটায় অনেকখানি প্রায় পাকা রাস্তা ছিল। পাকা রাস্তা শেষ হওয়ার পরে আবার এই দিকটায় এখন শুরু হলো কাঁচা রাস্তা। আমরা এই কাঁচা রাস্তা ধরে বনের এক সাইড দিয়ে, একদম এটি বনের শুরুর দিকের সাইড বলতে পারেন, এই সাইড দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। বনটা অনেক বড়, অনেক বড় একটি বন, আমরা এক সাইড দিয়ে প্রবেশ করছি। আমরা একদম ভিতরে ঢুক আপনাদের দেখাবো পুরো বনের এই বৈচিত্র্যগুলো। এই যে বন বিভাগ থেকে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল যে এই বনটিকে পর্যটন শিল্পে রূপান্তর করার জন্য। যদিও এখনও অনেক পর্যটকই আসে, তখন এই বাউন্ডারি ওয়াল নিরাপত্তার জন্য এই বাউন্ডারি ওয়াল, সেই সাথে এই যে টয়লেট, এরকম অনেকগুলোই টয়লেট এখানে তৈরি করা হয়েছিল যাতে যারা আসে তাদের কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এরকম সেই সাথে বসার বেঞ্চের অনেক ব্যবস্থা করা হয়েছিল। এই যে দূরে বেঞ্চগুলো দেখছেন, এরকম অনেক বেঞ্চ এখানে দেওয়া হয়েছিল, করে দেওয়া হয়েছিল যাতে যারা পর্যটক আসে বা দর্শনার্থী আসে তাদের বসার জন্য। এবং এটি একদম এখানে একটি বেঞ্চ দেওয়া আছে। এটি করা হয়েছিল যে মানুষকে প্রকৃতির সাথে একদম মিশিয়ে দেওয়ার জন্য, কিন্তু হয়তো কোনো কারণে হতে পারে যে এই প্রকল্পটি এখন আর নেই। অর্থাৎ এই যে গেটে কোনো চার্জ করা হয় না, সেই সাথে ধরুন যে মেনটেনেন্সের কোনো যে ব্যবস্থা সেগুলোও নাই। তবে এই অবকাঠামোগুলো এখনও আছে, কিন্তু সেগুলো আর এখন ব্যবহারের উপযোগী নাই। এই দিকটায় যে একটি বাংলো টাইপের করা হয়েছিল এবং কিন্তু এটিরও অবস্থা সেই একই, মেনটেনেন্সের অভাবে এগুলো এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এমন একটি অবস্থায় পড়ে আছে যে এগুলোর কাছে মানে কাছে যেতেও এখন ভয় লাগে। দেখুন যে এখানে খুব সুন্দর একটি বাংলো করা ছিল, কিন্তু এটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কত বছর থেকে যেটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেটিও বলা যাচ্ছে না, কিন্তু পরিত্যক্ত থাকতে থাকতে এটি এখন একটি বনের ভেতরে ভুতুড়ে বাড়ির পরিবেশ সৃষ্টি হয়েছে। এরকম করে এই যে শেড করে সেই সাথে বসার ব্যবস্থা, এবং এখানে যদি কিছু রেখে খেতে চান বা কোনো পিকনিক, ছোট ফ্যামিলি পিকনিকের আয়োজন করেন, সেটিও করা যাবে। এরকম খুব সুন্দর করে এটা করা হয়েছে, কিন্তু মনে হয় না এখানে কেউ আসে। দীর্ঘদিন এই জিনিসগুলো অব্যবস্থাপনা এবং সংরক্ষণ না করার কারণে এগুলো এখন একদম ধ্বংসের পথে।
দেখুন, এখানে যে ব্যবস্থাটি করা হয়েছে এটি কিন্তু খুব সুন্দরভাবেই করা হয়েছিল। নিচ প্লাস্টার করা হয়েছে, সেই সাথে এই পুরো এই ইয়েটা বসার একটি ব্যবস্থা করা হয়েছে। অনেক লোক, মোটামুটি আমার তো ধারণা যে এখানে তিরিশ জন লোকও যদি বসা হয়, বসে এক জায়গায় তারা একটি পিকনিকের ছোট পিকনিক বা আয়োজন করতে পারবে। এখানে এই যে কোনো কিছু রেখে খাওয়া দাওয়া করতে পারবে। উপরে ছাদ করা হয়েছে, কিন্তু এগুলো আজ একদম প্রায় ধ্বংসের পথেই, যেহেতু এগুলো এখন আর রক্ষণাবেক্ষণ করা হয় না, যে কারণে এগুলো প্রায় ধ্বংস।
সকালের সূর্যালোক যখন গাছের ফাঁক দিয়ে মাটিতে পড়ে, তখন তৈরি হয় আলো ছায়ার এক অপরূপ খেলা। পাখিদের কলকাকলি, গাছের পাতার মর্মর ধ্বনি, সব মিলিয়ে এই যে পরিবেশ সৃষ্টি হয় তা এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করে মনে।
ওই পাশটিতে ছিলাম, ওইদিকে এই বেত গাছগুলো ততটা ছিল না, তবে এই যে যত ভেতরে প্রবেশ করছি এই বনের, তত এই বেত গাছ মনে হয় যে বেড়ে যাচ্ছে। এবং শুধু এই হাঁটা যে পথটি, এটি ছাড়া চতুর্পাশেই শুধু বেত গাছ, বেত গাছ আর বেত গাছ।
আমরা সবাই মনের আনন্দে বাগানের ভিতরে প্রবেশ করছি। এই বাগানের ভেতরে প্রবেশ করার সময় এই সরু যে হাঁটা পথটি আছে সেটি ছাড়া প্রবেশ করার কোনো উপায় নেই। কিন্তু হঠাৎই ঘটে গেল এক কাণ্ড।
এই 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 মেলা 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 মেলা, ওরে বাপ রে বাবা রে, জোকের ভয়ে পালাইতেছে। আর ভাই আমি সব থেকে বেশি ভয় পাই, এত জোক।
এই এই পাশটি দিয়ে আমরা একদম বনের যে গভীরে প্রবেশ করতে চেয়েছিলাম, আমরা গিয়েছিলামও সেই মোটামুটি অনেক ভিতরে চলে গিয়েছিলাম, কিন্তু সেখানে যে পরিমাণে জোঁক, যেটিকে ছোট জোঁকগুলো, যেগুলো এই সাধারণত স্যাঁতস্যাঁতে জায়গা এবং এই যে ঘাসের মধ্যে বা পাতার মধ্যে থাকে, সেই জোঁকগুলো প্রচুর পরিমাণে জোঁক, যে জোঁকের কারণে এই ভেতরে আর প্রবেশ করা সম্ভব হলো না। মানে এত পরিমাণের জোঁক যে প্রতিটি পাতা, এই যে শালের পাতা যে পড়ে আছে, প্রতি পাতায় একটা করে জোঁক, এরকম অবস্থা।
এই যে বন, এই বনে একা একা ঘুরতেছেন, ভয় লাগে না?
ওই গেছে ওদি আরো দুজন দুজন গেছে তো আমার আমার
আর ওই পাশে গেছে। ও, এগুলো কি বিক্রি করেন না নিজের ব্যবহারের জন্য?
বিক্রিও করি, খাইও।
বিক্রিও করেন না? ও, এমনিতে এই বনে কি অন্য কিছু আছে? সাপ টাপ বা শিয়াল দেখলাম অনেক,
শিয়াল তো থাকবে, বানরও আছে, সিংহ বানর আছে
অনেক শিয়াল আছে, বানর আছে, অন্য আর কি আছে? কি চোখে পড়ে আপনাদের?
আর আর কোনো না।
এমনিতে এই যে শুনছিলাম যে অজগর একটা ছাড়ছে, সেই অজগরটা কি দেখা যায়?
না না, আমরা দেখি না।
দেখেন নাই আপনারা? না?
আমার তো সবসময় বাগানে আসি, ওইদিকে সকাল থেকে পাতাই সব জেনে কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে পড়ে না? না, হ্যাঁ। মানে পূর্বে থেকে কি আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ, ওই যে ওই বাড়ি, ওই যে দেওয়ালের ওদি।
এই আপনি যখন ছোট ছিলেন তখন কি এই বাগানটা এরকমই ছিল?
হুম, শুরু থেকে বাগান, আজকের দিন থেকে এই যে বাগান।
অনেক আগে না?
হুম।
তো ওই সময় ছিল বাগান?
হ্যাঁ
ওই সময় এই বাগান ছিল আপনি যখন ছোট ছোট ছিলেন?
হ্যাঁ, তখন চারা গাছ টাছ লাগাইছিল না, চারা গাছ লাগাইছিল, এলে বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনি ছোট থেকেই দেখে আসতেছেন এই বাগান।
হুম, হ্যাঁ।
হুম। বিশাল এই বন, সেই বনের মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখুন যে চারপাশটা এত কোয়াইট, নিস্তব্ধ নীরবতা, শুধু এই যে পাখির যে ডাকগুলো, কিচির মিচির শব্দ, সেই সাথে পাখির ডাক, মাঝে মাঝে এই যে শিয়ালের কিছু ডাক শোনা যাচ্ছে। এই দূরে যে এই যে বেতের গাছগুলো আছে, এই গাছগুলো থেকে বা ওই ঝোপঝাড় থেকে মাঝে মাঝেই এই যেগুলো ছোট শিয়াল, এই শিয়ালগুলো বের হচ্ছে। একসাথে পাঁচটা সাতটা পর্যন্ত শিয়াল বের হচ্ছে, কিন্তু আমরা শিয়ালের মানে ভিডিও করতে পারিনি। যখনই তাদের মানে ভিডিও করার জন্য এগিয়ে যাই, তারা ওই জঙ্গলের ভেতরে ঢুকে যায়, যে কারণে তাদের ভিডিও করা সম্ভব হয়নি।
আমরা সবাই মিলে এই সবুজ সম্পদ রক্ষা করি, ভবিষ্যতের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।